বন্ধুরা, গরম কিন্তু শুরু হয়ে গেছে, সেই সঙ্গে কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টিপাতও হচ্ছে। এই সময় যদি তোমাদের প্রত্যেকটা জবা ফুলের গাছে এইভাবে কুড়ি না আসে, এবং শুধু কুড়ি নয়, সেই সঙ্গে যদি আমরা গাছেদের মধ্যে ঠিকভাবে যদি ফুল না দেখতে পাই, তাহলে আমাদের বুঝতে হবে যে আমাদের জবা গাছের মধ্যে কিছু না কিছু প্রবলেম রয়েছে। এই মরশুম কিন্তু আমাদের জবা গাছে ভরিয়ে কুড়ি নেবার জন্য এবং ভরিয়ে ফুল নেবার জন্য কিন্তু একদম উপযুক্ত সময়। কারণ এই সময়টা পার করার পর যখন আস্তে আস্তে ঠান্ডা আসতে শুরু করবে, তখন কিন্তু জবা গাছে একদমই ফুল আসা কমে যাবে। কিন্তু এই সময় দাঁড়িয়ে যাদের কাছে তোমরা এইভাবে ফুল দেখতে পাচ্ছ না, কুড়ি দেখতে পাচ্ছ না, শুধু গাছের মধ্যে দেখতে পাচ্ছ কি একটা হলুদ ভাব, সেই সঙ্গে এই যে কুড়িগুলো আসে কুড়িগুলো ড্রপ হয়ে পড়ে যাচ্ছে, গাছেদের মধ্যে সবুজতা ভাব নেই, এরকম একটা হলদেটে হলদেটে ভাব রয়েছে, তাহলে কিন্তু আমাদেরকে শুধুমাত্র গাছে খাবার প্রয়োগ করলে হবে না, সেই সঙ্গে কিন্তু আমাদের গাছের মধ্যে কিছু গুরুত্বপূর্ণ পরিচর্যাকে এখন থেকে শুরু করতে হবে। এই মরশুমে তোমাদের যদি জবা গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল এবং কুড়ি আনতে হয়, তাহলে কিন্তু এই একটি খাবারের প্রয়োগ আমাদেরকে এখন থেকে শুরু করতে হবে। কারণ শুধু রাসায়নিক খাবার নয়, আমরা ঘরোয়া কিছু উপকরণকে ব্যবহার করেই কিন্তু জবা গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফ্লাওয়ারের বুস্ট আপ করাতে পারবো। আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখলে তোমরা জানতে এবং বুঝতে পারবে ঘরোয়া কিছু উপকরণকে ব্যবহার করে আমরা শক্তিশালী ঘরোয়া তরল খাবার কিভাবে তৈরি করে নিতে পারবো এবং কোন কোন পদক্ষেপকে এই সময় মাথায় রাখলে পরে আমরা কিন্তু জবা গাছের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু ফুল আনতে পারবো, যেমন অলরেডি কিন্তু আমার গাছে ফুটে আছে। তো এই পদক্ষেপগুলো জানতে এবং বুঝতে হতে গেলে তোমাদের কিন্তু এই ভিডিওটা একদম সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে হবে, কোনো স্কিপ করা চলবে না। এবং যে সকল নতুন দর্শক বন্ধুরা Pika's Gardening প্রথমবার এসেছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে দেওয়া বেল আইকনটি অলে প্রেস করে নেবে। প্রথম যে সমস্যাটা আমরা সকলে লক্ষ্য করছি এই সময় দাঁড়িয়ে, সেটা হচ্ছে গাছের মধ্যে হঠাৎ করে দেখতে পাবে এইভাবে পাতাগুলো কিন্তু হলদে হতে শুরু করেছে। এই হলদে হবার পিছনে কিন্তু টেম্পারেচারের আপ ডাউন এবং সবথেকে বড় কারণ কি থাকে, আমরা কিন্তু এই সময় দাঁড়িয়ে জবা গাছের মধ্যে কিন্তু প্রতিনিয়ত জল প্রয়োগ করছি, কিন্তু এই হলদেটে ভাব কমানোর জন্য আমাদেরকে যেটা করতে হবে প্রথম, সেটা হচ্ছে এই দেখতে পাচ্ছ, দেখো আমি এই টবটা তোমাদেরকে যদি দেখাই, দেখো এই টবের মাটি কিন্তু প্রায় শুকনো রয়েছে। এখন কিন্তু প্রায় সকাল 11টা বাজে যখন আমি ভিডিওটা শ্যুট করছি, এই সময় কিন্তু মাটি শুকিয়ে গেছে। এবং এর পাশাপাশি যদি আমি এখানে তোমাদেরকে এই পাত্রটা দেখাই, দেখো এই পাত্রের মাটির মধ্যে কিন্তু একটা ভেজা ভেজা ভাব রয়েছে। তো কি বোঝানোর চেষ্টা করলাম, যে আমাদেরকে যদি গাছের মধ্যে সবুজ ভাব রাখতে হয়, তাহলে কিন্তু অবশ্যই সারাদিনে এমন একটা মিডিয়া আমাদেরকে বানিয়ে রাখতে হবে এই মাটির মধ্যে, যেটার মধ্যে ভেজা ভেজা ভাব থাকবে, যেটা কিন্তু কখনোই এইভাবে ড্রাই হয়ে শুকিয়ে যাবে না। যদি পাতাগুলো বা গাছের মাটি যদি এইভাবে ড্রাই হয়ে শুকোতে থাকে, তাহলে কিন্তু খুব কম সময়ের মধ্যে তোমরা দেখতে পারবে যে গাছের এই সবুজ ভাব থেকে কিন্তু গাছ আস্তে আস্তে ওইভাবে হলদেটে হতে থাকবে এবং পাতাগুলো কিন্তু হলদে হতে থাকবে। এবং অবশ্যই প্রতিনিয়ত যখন গাছে জল প্রয়োগ করছি সে সময় কিন্তু প্রত্যেকটা গাছকে ঠান্ডা জলের স্প্রে দিয়ে তোমরা স্নান করিয়ে দেবে। এটা কিন্তু ঘরোয়া পদ্ধতি আমাদের এই গাছের মধ্যে সবুজ সতেজ ভাবকে বজায় রাখার জন্য। বন্ধুরা, এবার কিন্তু আমাদের দ্বিতীয় প্রবলেম নিয়ে আমরা এখন কথা বলবো। দ্বিতীয় প্রবলেম কি, যাদের গাছে এই মরশুম শুরু হয়ে যাবার পরও এখনও গাছে কোনো ধরনের গ্রোথ আসছে না, তারা কি করবে, অতিরিক্ত বেশি রাসায়নিক খাবার কিন্তু এই সময় একদম প্রয়োগ করবে না। গাছের গ্রোথ আনার জন্য প্রথমে মাটিটাকে এইভাবে ভালো করে একটু চেলে নেবে। চেলে মাটিটাকে আলগা করে নিয়ে আমরা এর মধ্যে কি করব, এর মধ্যে 1 থেকে 2 মুঠো ফ্রেশ কম্পোস্টকে আমরা এর মধ্যে মিশিয়ে দেবো। প্রতি মাসে 1 থেকে 2 বার করে এইভাবে ফ্রেশ কম্পোস্টের মিডিয়া যদি আমরা মিশিয়ে নিতে পারি আমাদের গাছগুলোর মধ্যে, তাহলে দেখবে গাছের মাটির মধ্যে আর্দ্রতা ভালোভাবে বজায় থাকবে এবং সেই সঙ্গে কিন্তু গাছের গ্রোথ কখনোই কিন্তু থমকে যাবে না। এবার আমাদের তৃতীয় সমস্যা, সেটা কি, আমাদের গাছের মধ্যে যে সমস্ত কুড়িগুলো আসছে সেই সমস্ত কুড়িগুলো কিন্তু ফোটার আগেই এইভাবে হলুদ হয়ে কিন্তু ঝরে পড়ছে। এবং এই কুড়িগুলোকে যদি আমি হাতের মধ্যে এইভাবে জাস্ট খালি ধরি, তাহলে দেখবে হাতের মধ্যে কিন্তু কুড়িগুলো এইভাবে চলে আসবে। এই কুড়ি হলুদ হবার পেছনে মূলত কিন্তু কারণ থাকে কি, গাছের মধ্যে খাদ্যের অভাব, এই কুড়ির ডগাগুলোর মধ্যে পোকামাকড়ের আক্রমণ এবং সেই সঙ্গে যদি অতিরিক্ত পরিমাণে মাটি ভিজে বা শুকনো থাকে তবেও কিন্তু এই কুড়িগুলো এইভাবে কিন্তু হলুদ হয়ে ড্রপ হয়ে পড়ে যাবে। তো এই কুড়িগুলোকে ড্রপ হবার হাত থেকে বাঁচানোর জন্য প্রথম কি আমরা কিন্তু ডগাগুলোকে ভালো করে দেখব কোনো ধরনের পোকামাকড়ের আক্রমণ আছে কিনা। যদি থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা কীটনাশকের প্রয়োগ করব। যদি দেখি আমরা মাটি প্রচুর পরিমাণে ভিজে রয়েছে, সেখানে মাটিটাকে আমরা শুকনো করব এবং শুকনো মাটি যদি থাকে তাহলে সেই মাটিটাকে আমরা জল প্রয়োগ করে ভিজে করব। এবং সবথেকে বড়, এই কুড়ির ঝরার হাত থেকে গাছকে বাঁচাতে হতে গেলে আমরা যদি প্রত্যেক 10 থেকে 15 দিনে একবার করে এপসাম সল্ট 1 লিটার জলের মধ্যে জাস্ট 1 গ্রাম থেকে 2 গ্রাম মিশিয়ে নিয়ে যদি স্প্রে করি, তাহলে কিন্তু এই যে ডগাগুলোর মধ্যে ফুল আসছে এবং ফুলের কুড়িগুলো এই যে হলুদ হয়ে ঝরে পড়ছে, এই প্রবণতা থেকে কিন্তু তোমরা গাছকে বাঁচাতে পারবে। এবার আমাদের সর্বশেষ কাজ কি হবে, এই সময় দাঁড়িয়ে গাছে প্রচুর পরিমাণে ফুলের কুড়ি নিয়ে আসা। দেশি ভ্যারাইটি হোক বা হাইব্রিড ভ্যারাইটি হোক, প্রত্যেকটা ভ্যারাইটিতে তোমরা যদি এইভাবে প্রচুর পরিমাণে কুড়ি এবং সেই সঙ্গে যদি ফুল আনতে চাও, তাহলে কিন্তু এই সময় থেকে দাঁড়িয়ে আমাদেরকে কিন্তু একটা ঘরোয়া খাবারের ব্যবহার ক্রমাগতভাবে গাছে করে যেতে হবে। এই ঘরোয়া খাবারটাকে আমাদেরকে প্রয়োগ করতে হবে। এখানে কি নিয়েছি, এখানে আমি নিয়েছি শুকনো কলার খোসা এবং কিন্তু একটা রসুন। এই শুকনো কলার খোসার মধ্যে কিন্তু গাছেদের জন্য প্রচুর পরিমাণে কি থাকে, পটাশিয়াম থাকে, যেটা কিন্তু সম্পূর্ণ জৈব। এবং এই রসুনের মধ্যে আমরা কিন্তু গাছের জন্য প্রচুর পরিমাণে সালফার পেয়ে থাকি। তো এই দুটোর প্রয়োগে আমরা কিন্তু এখন একটা ঘরোয়া খাবার তৈরি করব। তো আমরা কি করব, আমাদের কাছে যে মিক্সার গ্রাইন্ডার আছে সেই মিক্সার গ্রাইন্ডারের মধ্যে আমরা প্রথমে এই যে শুকনো কলার খোসাগুলো আছে এইগুলোকে সর্বপ্রথমে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর আমরা কি করব, জাস্ট এখান থেকে কিন্তু দুটো রসুনের কোয়া দিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছ রসুনের কোয়াগুলো, আমরা এখান থেকে এই যে 2 থেকে 3টে যে রসুনের কোয়া নিলাম, এরকম 2 থেকে 3টে আমরা রসুনের কোয়া এর মধ্যে দিয়ে দেবো। দেওয়ার পর আমরা এর মধ্যে সামান্য পরিমাণে কিন্তু জল মিক্স করে নেব। দেখতে পাচ্ছ এখানে কিন্তু দেখো আমাদের কিন্তু ঘরোয়া খাবারটা মোটামুটিভাবে রেডি হয়ে গেছে। এবার আমরা কি করব, এই যে আমরা খাবারটাকে তৈরি করেছি এর মধ্যে কিন্তু আমরা ভরপুর পরিমাণে জল প্রয়োগ করে এটাকে আর একটু ভাবে পাতলা করে নেব। গাছে প্রয়োগ করার আগে আমাদেরকে কি করতে হবে, এই যে তরলটা আমরা তৈরি করেছি এই তরলটাকে কিন্তু ভালো করে আমাদেরকে ছেঁকে নিতে হবে, কারণ এর নির্যাসটাকে আমাদেরকে আলাদা করে নিতে হবে এবং তরলটাকে কিন্তু সম্পূর্ণভাবে এভাবে ছেঁকে আমরা সর্বপ্রথমে আলাদা করে নেব। এই যে আমাদের কাছে নির্যাসটা বেঁচে গেল, এটাকে কিন্তু মাটির সঙ্গে মিশিয়ে আমরা কম্পোস্ট খাবার তৈরি করতে পারবো।
অথবা এটার মধ্যে জল মিশিয়ে আমরা পুনরায় কিন্তু সেই তরলটাকে আবার তৈরি করে নিতে পারবো। তো এটাকে আমরা সাইডে রাখছি। এই যে দেখতে পাচ্ছ, দেখো আমাদের কাছে কিন্তু তরলটা সম্পূর্ণ রেডি হয়ে গেল এবং এই যে এর সঙ্গে জল মিশিয়ে আমরা এটাকে ডাইলুট করে নিলাম। এই তরল যদি আমরা প্রতি 10 থেকে 15 দিনে এই গরমের মরশুমে যদি এই তরল খাবার আমাদের জবা গাছে প্রয়োগ করি, তাহলে তোমাদের যেই জবা গাছে এখনও পর্যন্ত কোনো ধরনের ফুল বা কুড়ি তোমরা দেখতে পাওনি, সেই গাছেও কিন্তু তোমাদের আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু ফুল আসা শুরু হয়ে যাবে। সামান্য এই 2 থেকে 3টে পদক্ষেপকে ফলো করো এবং অর্গানিকভাবে এই কলার খোসা এবং রসুনকে ব্যবহার করে এই খাবারটা ক্রমাগত প্রয়োগ করতে থাকো, দেখবে তোমাদের গাছে কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু এইভাবে প্রচুর পরিমাণে কিন্তু কুড়ি এবং ফুল কিন্তু আসতে শুরু করে দেবে। সেটা তোমাদের যে কোনো ভ্যারাইটি জবা ফুল তোমাদের কাছে থাকুক না কেন। তো বন্ধুরা, এটি ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে এবং এতক্ষণ ধরে ধৈর্য দিয়ে ভিডিওটাকে দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। এভাবেই আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, এভাবেই Pika's Gardening কে নিজেদের ভালোবাসা দিতে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে এরকম আরও নানান ইনফরমেশন নিয়ে, এরকম আরও নানান গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স নিয়ে। কিন্তু ততক্ষণের জন্য আমার প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমি এখানেই জানাচ্ছি আজকের মতো নমস্কার।